রব্বুল আলামিন বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। রব্বুল আলামিন বলেছেন, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমরাই শ্রেষ্ঠ দল, কারণ তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করার জন্য এবং অসৎ কাজের মধ্যে বাধা প্রদান করার জন্য। আমাদেরকে রব্বুল আলামিন প্রেরণ করেছেন সৎ কাজের আদেশ করার জন্য আর অসৎ কাজের মধ্যে বাধা প্রদান করার জন্য। এখন দেখা গেছে আমরা নিজেরাই অসৎ কাজের মধ্যে জড়িত, কথা কন ঠিক কিনা? সৎ কাজের কি আদেশ করব, নিজেরাই অসৎ কাজের মধ্যে লেগে আছি, নিজেরাই খারাপ কাজ করি, নিজেরাই চুরি করি, নিজেরাই সিটারি বাটফারি করি, নিজেরাই চুরি করি, তারপরে জেনা ব্যভিচার করি, মিথ্যা কথা বলি, সুদ খাই, ঘুষ খাই, বিড়ি খাই, সিগারেট খাই, আছে না নাই? নিজেরাই খারাপ কাজের সাথে জড়িত, তাইলে আমরা অন্যকে কিভাবে সৎ কাজের আদেশ করব, অসৎ কাজের মধ্যে বাধা প্রদান করব? আমি নিজে নামাজ না পড়ে আপনাদেরকে যদি বলি নামাজ পড়েন, আপনি উল্টা জবাব দিবেন, আপনি নিজেই তো নামাজ পড়েন না, আমাকে কেন বলতেছেন, ঠিক কিনা বলেন? আমি নিজে যদি সুদ খাই আপনাকে বলতে পারবো না, ও বাবা আপনি সুদ খাইয়েন না, আপনাকে এই কথা বলার মতো কোনো ক্ষমতা আমার থাকবে না, কারণ আপনি নিজেই বলবেন হুজুর আমারে বলতেছেন সুদ না খাওয়ার জন্য, নিজেই তো সুদ খান, আমি আপনারে কিভাবে বলবো আপনি ঘুষ খাইয়েন না, আমি নিজে যদি ঘুষ খাই, কথা কন ঠিক কিনা? এই জন্য আমার নিজেকে বাঁচতে হবে, তারপরে আপনাদেরকেও বাঁচাইতে হবে। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, তারপরে পরিবার পরিজনকেও বাঁচাইতে হবে, ঠিক কিনা বলেন? নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, পরিবার পরিজনকেও বাঁচাইতে হবে, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের সমাজটা বাবা এত দূষিত হয়ে গেছে, এই সমাজের মধ্যে আহা, আপনি বলেন তো, আপনার সন্তানটা নামাজ পড়ে না, আপনি বাবা হয়ে কিচ্ছু বলেন না। আপনার সন্তানটা খারাপ কাজে জড়িত, আপনি বাবা হয়ে কিছু বলেন না। কথা কোন ঠিক কিনা? এই যে কিছুক্ষণ আগে আপনাদেরকে শোনাইলাম, ইব্রাহিম ইবনে আদহাম দুইটা খেজুর খাওয়ার কারণে তার এবাদত বন্দিগি আল্লাহর কাছে পৌঁছে না। আরে আপনার সন্তানটা আরেকজনের পুকুর থেকে মাছ ধইরা আইনা ঘরের মধ্যে ঢুকায়, আপনিও কিছু কন না, আপনার বিবিও কিছু বলে না, ঠিক কিনা বলেন? আপনার সন্তানটা আরেকজনের জমিন থেকে মরিচ তুলে আনে, হজের পাতা নিয়ে আইয়ে চুরি কইরা এইটা এইটা নিয়ে আইয়ে, আপনি কিচ্ছু কর না, আপনি বলেন যে আরে আমার ফুতে আনছে, মজা কইরা খান। কথা কন ঠিক কিনা? এই মজা বাইর করব, কথা কন ঠিক কিনা? এগুলার জবাব দিতে পারবেন? আল্লাহর কাছে এগুলার কি জবাব দিবেন? অন্যের সম্পদের জন্য মেরে খাওয়া যাবে? সব কিছুর মাফ আছে, কিন্তু অন্যের সম্পদে মাফ নাই। কথা কন ঠিক কিনা?